Think in English, কথায় আছে ভাবিয়া বলিও কথা, বলিয়া ভাবিও না কখনো। তো আমরা ইংরেজি শেখার ক্ষেত্রে এই মেথডটা অ্যাপ্লাই করি, তবে একটু ভিন্নভাবে অ্যাপ্লাই করি। অর্থাৎ আমরা একটা কথা যখন বলি, বলার আগে আমরা চিন্তা করি, তবে ওটা আমরা ট্রান্সলেট করি। ইয়েস, এটা হচ্ছে আমাদের সব থেকে বড় ভুল। আজকের ভিডিও আমি কথা বলতে চলেছি থিঙ্ক ইন english, কীভাবে ইংরেজিতে চিন্তা করতে হয়, কিভাবে আপনি ইংরেজিতে চিন্তা করবেন। একটু ক্রিটিক্যাল শোনা যাচ্ছে, তাই না? একটু ভিন্ন রকম শোনা যাচ্ছে যে ইংরেজিতে আবার চিন্তা করবো কীভাবে। সেই বিষয়টি আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত বলবো, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কেউ মিস করবেন না। থিঙ্ক ইন english মানে হচ্ছে ইংরেজিতে চিন্তা করুন, অর্থাৎ ইংরেজিতে ভাবুন। কিভাবে ভাববেন? ধরেন এটার একটা লেভেল আছে, আমরা প্রত্যেকটা জিনিসের লেভেল অনুযায়ী আমরা কাজ করব। ধরেন আপনি ইংরেজি শিখছেন, আপনি ইংরেজি শেখা শুরু করেছেন মাত্র তিন মাস হয়েছে বা দুই মাস হয়েছে, তো আপনার লেভেলটা ধরেন এ লেভেলে আছে বা বি লেভেলে আছে, তখন আপনাকে ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে এবং আপনাকে ভাবতে হবে। অনেকেই বলবে যে স্টপ ট্রান্সলেটিং। এই স্টপ ট্রান্সলেটিং এটা কখন? এটা যখন অ্যাডভান্স হয়ে যাবেন তখন, তখন আপনি ইংলিশে ট্রান্সলেট করতে পারবেন না, ইংলিশে কথা বলার সময় ট্রান্সলেট করা যাবে না। কিন্তু যখন আপনার দুই মাস বা তিন মাস হয়েছে বা শুরু করেছেন, ওই সময়টাতে অবশ্যই আপনাকে ট্রান্সলেট করতে হবে। ট্রান্সলেটের বিকল্প নেই। প্রত্যেকটা ভাষা আপনাকে ট্রান্সলেট করেই শিখতে হবে প্রথমত। কিন্তু একটা লেভেল যখন আপনি পার করবেন তখন আপনাকে ওই তখন আপনি আর এটা ট্রান্সলেট করতে পারবেন না। অর্থাৎ আপনি যখন থিঙ্ক করতেছেন, এটা তো আপনার ট্রান্সলেট হচ্ছে, তাই না? যেমন ধরেন আপনি রাস্তাতে যাচ্ছেন, এখন রাস্তায় যাওয়ার সময় আপনি দেখছেন রাস্তার পাশে অনেক গাছ, অনেক কিছু, গাড়ি দেখতে পাচ্ছেন, মানুষ দেখতে পাচ্ছেন। তো এই গাড়ি, মানুষ এগুলোকে যখন দেখতেছেন তখন আপনি এগুলোকে বলবেন this is car, I can see, I can see a bus, I can see tree, I can see people, I see people, I see you, I see so many things. এইভাবে আপনি ইংলিশে চিন্তা করবেন। এবং হচ্ছে আপনি যখন কথা বলার চেষ্টা করবেন ইংরেজিতে, দেখবেন যে অনেক ওয়ার্ড আপনার মাথায় আসবে না। যেই সমস্ত ওয়ার্ড আসবে না সেগুলো আপনি অবশ্যই ভেবে এরপরে বলবেন। অর্থাৎ প্রথমে আপনি বাংলায় ভাববেন যে এটার বাংলাটা কি, এরপর আপনি ইংলিশটা বলবেন। অনেকেই বলবে যে বাংলা কখনো ভাবা যাবে না, কিন্তু আমি বলবো যে না, আপনি বাংলা ভাববেন কখন? যখন আপনার এক মাস, দুই মাস বা তিন মাস এ পর্যায়ে আসেন তখন। কিন্তু যখন আপনি ইন্টারমিডিয়েটে আসবেন তখন আর কখনো তখন আর কখনো এই কাজটি করবেন না। অর্থাৎ আপনি বাংলায় আর ভাববেন না, ইংলিশে এটা ডেফিনেশন শুনবেন, ইংলিশে এটা ডেফিনেশন শিখবেন, ইংলিশে এটা বলার চেষ্টা করবেন, দেখবেন যে আপনার অনেক বেশি ইমপ্রুভমেন্ট পাবেন। বাট প্রথমে আপনি কখনো অ্যাডভান্স লেভেলের মতো করতে যাবেন না, তখন হতাশ হয়ে যাবেন, পারবেন না, তখন আপনি মোটিভেশন হারিয়ে ফেলবেন। সব জায়গায় সব যুক্তি কখনো চলেও না এবং সব জায়গায় সবার কথাও কখনো যায় না। তো আমি যেটা বলছি সেটাও যে আপনার সাথে যাবে বিষয়টা এমন না। আপনার যেটা পছন্দ, আপনার যেটা পছন্দ হয় এবং আপনি যেটা করতে ভালোবাসেন, যেটা আপনার জন্য ভালো হয়, সেটা আপনি ভালো জানেন, সেটা আপনিই করবেন। অর্থাৎ আপনার যদি এখন এই পর্যায়ে আপনি যে লেভেলে আছেন, যদি ইংলিশে চিন্তা করতে সহজ হয় এবং চিন্তা করে ট্রান্সলেট করে বলতে সহজ হয়, তাহলে সেটা করেন।
এবং এভাবে যদি আপনি শিখতে পারেন তাহলে সেটা চালিয়ে যান, কখনই স্টপ করবেন না। মনে রাখবেন, quitters are not winners, winners are not quitters. অর্থাৎ সফল হতে গেলে অবশ্যই আপনাকে চালিয়ে যেতে হবে, কখনো কুইট করা যাবে না, অর্থাৎ কখনো স্টপ করা যাবে না। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আমি অন্য বিষয়ে কথা বলতে চাচ্ছি না। অনেক ভিডিও দেখবেন think in English, think in English, অনেক কিছু বলতেছে, অনেক ম্যাটেরিয়ালস, অনেক হাবিজাবি অনেক কিছুই বলতেছে, বাট আমি বলি একদম জেনুইন কথা। আমার কথা শুনছেন আপনি, আমার কথা আপনি শুনতেছেন, আমি এটাই বলতেছি, একদম মন থেকে বলতেছি, আমি যেটা অ্যাপ্লাই করেছি সেটা আমি আপনাকে বলতেছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম।